যারা চাকরি করতেছেন, ভাবতেছেন যে না পাশাপাশি একটা ব্যবসা করব অথবা চাকরি আর করব না ব্যবসা করব, তাদের জন্য বলি, আপনার হচ্ছে কখনোই এই ভুল করবেন না যে আপনি চাকরি একবারে ছাইরা দিয়ে এসে ব্যবসা করবেন। এরকম কখনোই করার চিন্তা ভাবনা করেন না, এটা বড় ভুল হবে। কেন বড় ভুল হবে? আপনি মনে করেন চাকরি ছেড়ে দিয়ে হুট করে যদি ব্যবসা আসেন, তাহলে ব্যবসায় যে প্রথম মাস থেকে আপনি প্রফিট করতে পারবেন এমন না। তো ওই টাইমের আপনার হচ্ছে খরচের একটা ব্যাকআপ থাকতে হবে। এরপরে দেখবেন যে ব্যবসার পুঁজি থেকে নিয়ে ওইগুলি খরচ করতেছেন, আস্তে আস্তে পুরো একটা গরমিল লেগে যাইব, একটা ঝামেলার সৃষ্টি হইব। তো আপনি এখানে করবেন কি, সেটা হচ্ছে চাকরি করতে থাকবেন, চাকরির পাশাপাশি আপনি ব্যবসাটা শুরু করবেন এবং হচ্ছে আস্তে আস্তে চালায় যাইবেন। একটু কষ্ট হবে, ফার্স্টে একটু কষ্ট হবে এবং ব্যবসায় চাকরি থেকে দ্বিগুণ কষ্ট হবে, ওই মাইন্ডসেট নিয়েই আপনার আসতে হবে। কারণ হচ্ছে ব্যবসায় আপনার চাকরিতে আপনার একটা বস, ওনারে খুশি করলেই আপনি সবকিছু এনাফ। কিন্তু ব্যবসায় কিন্তু আপনার বস হচ্ছে অনেকগুলি, যতগুলি আপনার কাস্টমার ততগুলি আপনার বস, সবারই আপনার খুশি রাখতে হবে। তো সেক্ষেত্রে আপনি ওই দ্বিগুণ কষ্ট বা তিনগুণ কষ্ট করতে হবে, ওই মাইন্ডসেট নিয়েই আপনার ব্যবসায় আসতে হবে। এরপরেও যখন আপনি দেখবেন চাকরির পাশাপাশি ব্যবসাটা করা আপনার জন্য কঠিন হবে, কিন্তু এটাই করতে হবে, এটা ছাড়া আর বিকল্প কোনো সিস্টেম নাই। ওই তারপরে আপনি কখন চাকরিটা ছাড়বেন, ব্যবসাটা কতটুকু পর্যন্ত গেলে চাকরিটা ছাড়তে পারেন সেটা যদি বলি, আপনি একটা চাকরি করেন যেটা বেতন পান হচ্ছে মাসে ধরেন তিরিশ হাজার টাকা। তো এই চাকরির পাশাপাশি যে ব্যবসাটা করতেছেন ওই ব্যবসা থেকে যখন প্রতি মাসে তিরিশ হাজার বা তার বেশি টাকা প্রফিটে আসবে তখন আপনি চাকরিটা ছাড়তে পারেন, এর আগে না। তাইলে আপনি হচ্ছে কোনো প্রকার ঝামেলা ফেস করবেন না, দেখবেন সবকিছু সুন্দর মতো যাবে। কারণ ব্যবসা করতে গেলে আপনাকে একটু কষ্ট করতেই হবে, ওইটা আপনার স্যাক্রিফাইস হিসাবে ধরতে হবে না।